তো লেকটাউন তো তোমরা সবাই চেনো, এখানে শ্রীভূমির দুর্গাপুজো হয়।
লেক টাউন সবাই দুর্গা পুজো হয় এখানে, সবাই চেনে।
লেকটাউন কিন্তু পুরো ফেমাস জায়গা। আর এই পুকুরটাও ১ নম্বর ঝিলটাও কিন্তু খুব ফেমাস একটা পুকুর আমাদের মৎস্য শিকারীদের কাছে। গুড আফটারনুন শিকারী বন্ধু, Passpukur এর ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। তো এখন আমি নৌকা চড়ছি, ভাই নৌকা চালাচ্ছে আর এদিকে দাদা বসে রয়েছে। তো কোথায় আছি, লোকেশানটা দেখে কি চেনা যাচ্ছে? তো আমরা এখন রয়েছি হচ্ছে লেকটাউন, লেকটাউন ১ নম্বর ঝিল। পুকুরটা খুলবে হচ্ছে ৭ তারিখ, মানে আজকে কত তারিখ দাদা? আজকে ১ তারিখ, মানে আর ৬ দিন পরে পুকুরটা খুলবে।
আজকে
একদম টাটকা ভিডিও দিচ্ছি। তো খুব সুন্দর লোকেশান, জায়গাটা খুবই ভালো, পরিবেশও খুব সুন্দর, মাটির পাড় চারিদিকে। তো এবার আমি আপনাদের সাথে শেয়ার করব যে পুকুরে কি কি মাছ দেওয়া হয়েছে, মানে কত পরিমাণ মাছ দেওয়া হয়েছে, পুকুরটা কবে থেকে খুলবে, কত টাকা করে, কটা করে ছিপ ফেলতে পারবেন, টোপ কি আছে, কোনো ডিসিশান হবে কি হবে না, কিভাবে আসবেন, পথ নির্দেশ, পুকুর কমিটির সাথে ডাইরেক্ট কথা বলাবো, পুকুর কমিটির মুখ থেকে শুনে নেবো পুকুর কমিটি দাদা কী কী বলছে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই লোকেশানটা আমার মনে হয় দমদম চত্বর, কলকাতা চত্বর, এই সমস্ত আশেপাশের এলাকার শিকারীদের জন্য খুব একটা ভালো ভিডিও হতে চলেছে। তো এখানে মাছ ধরতে পারেন। এখানে এর আগের বছরও পাস হয়েছিল, আগের বছর পাসেও কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ হয়েছে, প্রচুর পরিমাণে মাছ খেয়েছে। তো তার ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পেয়েছেন, ইউটিউবে দেওয়া ছিল। তো এবছর আমার নতুন, আমি এবছর প্রথম এই পুকুরটা এসেছি, তো আমি সম্পূর্ণটা দেখাবো আপনাদেরকে পুকুরটা। এ দেখুন পুকুরটা দেখতে পাচ্ছেন, চারিদিকে একদম সুন্দর মাটির পাড় করা আছে। তো সিট হবে এদিক থেকে দেখতে পাচ্ছেন তো, এইখানে যে বিল্ডিংটা আছে, হলুদ বিল্ডিংটা, এখান থেকে শুরু করে অত অবধি সিট হবে মোটামুটি এই পার্টটা। আর এই পার্ট, এই দুটো পার্ট বন্ধ থাকে, ঠিক আছে। আর এখানে আরেকটা দেখে নিন, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তো, এইখান থেকে শুরু করে এই এত অবধি সিট হবে। টোটাল সিট কটা হবে দাদা?
টোটাল 35,
35টা সিট হবে। মানে কত বিঘা পুকুরটা দাদা?
14 বিঘা।
14 বিঘা পুকুরে মাত্র 35টা সিট, মানে বুঝতে পারছেন তো সিটের গ্যাপ কীরকম থাকবে, আশা করছি বুঝতে পারছেন। মানে ওই অনেক জায়গায় হয় না, ছিপ ফেলছেন এর ঘাড়েও উঠে যাচ্ছে, ওর ঘাড়েও উঠে যাচ্ছে, এখানে কিন্তু ওরকম কোনো গল্প হবে না, ঠিক আছে। এখানে ভালো গ্যাপ পাবেন সিটে। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলুন আমার দর্শক বন্ধুদের।
আমার নাম রাজকুমার দাস।
রাজকুমার দাস। রাজকুমার দাকে ধন্যবাদ, রাজকুমার দাকে welcome আমার চ্যানেলে। প্রথমবার আমি রাজকুমার দার পুকুরে এসেছি, মানে লেকটাউনের ১ নম্বর ঝিলে। তো রাজকুমার দার থেকে এবার সরাসরি জিজ্ঞেস করে নেবো যে রাজকুমার দা কী কী নিয়ম রেখেছে, কটা করে ছিপ, হাবি জাবি আরও যা যা থাকে, আপনারা সব একদম রাজকুমার দার মুখ থেকে শুনে নিন। তো দাদা কটা করে ছিপ আছে এখানে?
3 গাছা করে ছিপ আছে।
3 গাছা,
একদিনের পাস মূল্য 2500 টাকা।
2500 টাকা।
ছাতুর টোপ আটা, পাউরুটি এটাই অ্যালাউ আছে, আর কোনো কেমিক্যাল জাতীয় কোনো টোপ বা তল ভাসা কোনো কিছু কোনো অ্যালাউ নেই।
আচ্ছা
ঠিক আছে। মাছের সাইজ বলতে মাছের সাইজ এখানে কাতলা মাছের সাইজ 14, 15, 16, 17 লেভেলেও কাতলা আছে।
আচ্ছা
আর ছোটো মোটামুটি কিছুদিন আগে আমি মাছের ভিডিওটা আমি দিয়ে দেবো গ্রুপে, তোমার 1 টন মতো কাতলা মাছ দিয়েছি, মোটামুটি কিলো 1200-1300 লাইনের সব এই আছে।
আচ্ছা,
রুই মৃগেল সব বড় বড় সব মাছ আছে।
আগের পুরোনো মাছও তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, পুরোনো মাছ প্রচুর আছে, পুরোনো মাছ।
আচ্ছা, এমনি জাল ফাল টানা হয় পুকুরটায়?
ব্ল্যাক কাপ আছে, পুকুরে কোনো জাল হয় না, মেন এটা একটা ভালো জিনিস। ব্ল্যাক কাপ আছে, কিছু ব্ল্যাক কাপ আছে 35 up, 35 up black carp আছে, 35 আপ।
ব্ল্যাক কাপ আছে, মানে খেলে এখন তালা গরম করে দেবে।
তালা গরম মানে দেখলে ভয় লেগে যাবে।
আচ্ছা, আর দাদা টোপ কি বললে, ছাতু, এমনি ছড়া টোপ ফেলা যাবে তো সাদা?
হ্যাঁ, ছাতু, হ্যাঁ ছড়া, হ্যাঁ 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 অবশ্যই ফেলা যাবে, অবশ্যই ফেলা যাবে।
আচ্ছা, আর তিনটে ছিপ বললে তাই তো?
3 গাছ আছে, হ্যাঁ
আর যদি বুকিং করতে হয় তাহলে তোমার নাম্বার আমি এই স্ক্রিনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এখন স্ক্রিনে নাম্বার চলছে রাজকুমার দার, তো যাদের প্রয়োজন হবে তারা সরাসরি ফোন করে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর টিকিট প্রাইস কত বললে দাদা?
2500 টাকা টিকিট প্রাইস,
2500 টাকা। দেখো 2500 টাকায় এরকম এত বড় 12 বিঘা বললে না, 14 বিঘা পুকুরে 2500 টাকা করে সিট, ঠিক আছে।
14 বিঘা পুকুর।
একদিনের সিট মূল্য হচ্ছে 2500 টাকা। তিনটে করে ছিপ ফেলতে পারবে, ছাতুর টোপ ফেলতে পারবে, তার সাথে সাদা টোপ মানে যেটা আমাদের পাউরুটির টোপও তুমি ফেলতে পারবে, কোনো অসুবিধা নেই। আর গ্যাপে গ্যাপে সিট হবে, গ্যাপে গ্যাপে সিট হবে, আমি বারবার বলছি, জড়ানোর কোনো ব্যাপার নেই। সুন্দর। আর মাত্র মাঝখানে দড়ি থাকবে নাকি?
মাঝখানে দড়িটা দেওয়া ঠিক বলতে পারছি না আমি, যে হ্যাঁ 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 ওটা দিতেও পারি নাও দিতে পারি, ঠিক নেই।
মানে ওটা পরে হতে পারে। আচ্ছা, কারণ খুব একটাও তো লং না, কারণ ঘাড়ে দিতে হয়নি।
কারণ আগের বার আমার দিতে হয়নি, আগের বার আমার দিতে হয়নি। হ্যাঁ, কারণ এতটা ডিস্টেন্স থাকে, হ্যাঁ ডিস্টেন্সের জন্য দিতেই হয় না।
হ্যাঁ, শিকারিরা যদি একটু মিলেমিশে ফেলে।
সবাই সবার জায়গা মানে অনেকটা করে পায়, মোটামুটি 8-10 ফুট করে জায়গা পেয়ে যায় এখানে তো।
আচ্ছা, একটু ডিস্টেন্স রেখে দাদা সিট করবে, আমার এটা অনুরোধ রইল শিকারীদের পক্ষ থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
নির্দেশটা একটু বলে দাও শিকারীদেরকে।
যারা সাউথ দিক দিয়ে আসবে মোটামুটি তারা শিয়ালদা এসে ওখান থেকে বিধাননগর থেকে অটোতে বা বাসে লেক টাউন বললেই নামিয়ে দেবে, Jaya cinema hall.
Jaya cinema hall.
হ্যাঁ, জয়া সিনেমা হল, ওখান থেকে 2 মিনিটের রাস্তা পায়ে হেঁটে আমাদের পুকুর। আর এদিক দিয়ে যদি ওই লাইনটা বলি, বারাসাত বা তোমার আরও ওইদিকে বনগাঁ ফনগা ওইদিকে বলি, ওটাতে নামতে হবে দমদম স্টেশন। ওখান থেকে টোটো বা অটোতে তোমার কালিন্দি বললেই ওখান থেকেও 2-4 মিনিট পুকুরটা।
আচ্ছা, তো লেক টাউন তো তোমরা সবাই চেনো, এখানে শ্রীভূমির দুর্গাপুজো হয়।
লেক টাউন সবাই দুর্গা পুজো হয় এখানে, সবাই চেনে।
লেক টাউন কিন্তু পুরো ফেমাস জায়গা। আর এই পুকুরটাও 1 নম্বর ঝিলটাও কিন্তু খুব ফেমাস একটা পুকুর আমাদের মৎস্য শিকারীদের কাছে। তো এর পরেও যদি তোমাদের কারুর যেতে আসতে অসুবিধা হয় তো আমি তো দাদার নাম্বার দিয়েই দিচ্ছি ডিসপ্লেতে, তোমরা সরাসরি ফোন করে একদম লোকেশান চেয়ে নেবে, লোকেশান মারবে গুগল ম্যাপসে, পৌঁছে যাবে একদম লেক টাউন 1 নম্বর ঝিলে। তো আরেকবার আমি পুকুরটা দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে এই বিল্ডিংটা দেখছো তো, এই বিল্ডিংয়ের এখান থেকে পুরো সিট হবে এদিকে এত অবধি, ওদিকটা দাদা ওদিকটা হবে তো?
ঘাটের ওখান থেকে।
আচ্ছা ওদিকটা ওই ঘাটের ওখান থেকে হবে, ঘাটের ওখান থেকে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটের ওখান থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওখানে একটা ঘাট আছে, ঘাটের ওখান থেকে ওদিকে হবে। আর এদিকটা দাদা,
এদিকটা ওই মুখ থেকে পুরো এই পর্যন্ত
এদিকটা ওই একদম তাল গাছের ওখান থেকে।
তাল গাছ না, তারপরে ওইদিকে সিট আছে একদম কোনাতে।
তা আচ্ছা ওইদিকে, আচ্ছা ওই যে নারকেল গাছটা যেখানে আছে, আচ্ছা ওখান থেকে পুরো এত অবধি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নারকেল আছে। হ্যাঁ, এদিকে সিট হবে।
আচ্ছা 35টা সিট হবে টোটাল এত বড় পুকুরে, মানে বুঝতে পারছো তো কীরকম গ্যাপ থাকবে পুকুরে। এবার সবই ভাগ্যের ব্যাপার, মাছ খেলে শিকারি আর না মাছ খেলে কি ভিখারি, এটা একটা পরিচিত কথা রয়েছে, এটা আমি সব জায়গায় বলি তোমাদেরকে।
ভিখারি।
তো দেখো বিবেচনা করে দেখো, নতুন Passpukur বছরে একবার করেই খোলে, এরকম নয় যে এখানে প্রত্যেকদিন সবাই ছিপ ফেলে বা কিছু, এরকম ব্যাপার নেই।
হ্যাঁ,
বছরে একবার খুলবে পুকুরটা, ভালো পরিমাণে মাছ দিয়েই খোলে পুকুরটা। এর আগেরবার তো রেপুটেশন খুবই ভালো ছিল। তো মাছ ধরার ইচ্ছা হলে একদম সরাসরি 13-14 লাইনের কাতলা হয়েছে দাদা বলছে, 8 লাইনের রুই হয়েছে
আগের বার 13-14 লাইনের কাতলা হয়েছে, 13-14 লাইনের কাতলা, 8-9 লাইনের রুই হয়েছে। কিছু কিছু মানুষ তো জালই তুলতে পারছে না, এত যা মাছ হয়েছে। এই সিটগুলো, এই সিটগুলো, এইগুলো, হ্যাঁ পরপর 8-10টা, এদিকেও পরপর, এদিকে এদিকে।
এগুলো না। আচ্ছা দাদা লটারি হবে নাকি?
হ্যাঁ, লটারি সিস্টেম, সব লটারি, সব লটারি।
আচ্ছা লটারি সিস্টেম হবে কিন্তু, ঠিক আছে, মানে কার কপালে কী সিট পড়বে কেউ জানে না, তোমার কপালে ভালোও পড়তে পারে।
হ্যাঁ, একদম প্রত্যেকটাই হিট সিট, প্রত্যেকটাই হিট সিট, প্রত্যেকটাই হিট।
আর দাদা তো বলছে প্রত্যেকটা হিট সিট, তো আমার মনে হয় লটারি হলে কোনো অসুবিধা হওয়ার কথা নয় তোমাদের, যেহেতু প্রত্যেকটা হিট সিট।
হ্যাঁ
তো দেখা যাক 7 তারিখ ওপেনিংয়ে কী হয়। তো বন্ধুরা পুকুরটা আরেকবার দেখবে নাকি? দেখো নৌকা চড়ছি, কী সুন্দর পরিবেশ দেখো। দাদা নিয়ে এলো নৌকা করে একদম মাছ পুকুরে ভিডিও করার জন্য। অনেকদিন পরে একটু বিনা পয়সা নৌকা চড়াও আমার হয়ে গেল। ভালো পরিবেশ, আমার তো খুব সুন্দর লাগছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর একবার বলছি, 3টে করে ছিপ, ছাতুর টোপ, 2500 টাকা পাস মূল্য, লেক টাউন 1 নম্বর ঝিল। লটারি করে সিট নির্ধারণ করা হবে, ইচ্ছামতো সিটের কোনো গল্প নেই এখানে। আবারও বলছি, লটারি করে সিট নির্ধারণ করা হবে, ইচ্ছামতো সিটের কোনো গল্প নেই। যে যার কপালে যা সিট আছে তাকে সেই সিটে মাছ ধরতে হবে, কোনো রকম এক্সচেঞ্জ হবে না।
হ্যাঁ,
আর আপনাদের যদি মনে হয় যে সিট বুকিং করবেন, দেখুন রাজকুমার দার ফোন নাম্বার আমি আবারও দিয়ে দিলাম, 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা সিট বুকিং করতে পারবেন। আর সিট বুকিং করার পর যদি সেই দিনকে মাছ ধরতে না আসেন, সেটা কিন্তু অন্য কোনো দিনের সাথে রিপ্লেস হবে না, বারবার বলছি, অন্য কোনো দিনের সাথে রিপ্লেস হবে না।
হবে না।
তো দেখে শুনে জেনে বুঝে, আমার কথা নয়, আমার কাজ আপনাদের কাছে খবর পৌঁছে দেওয়া, কোথায় কোন পুকুর খুলছে না খুলছে। তবু অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। তো যা হবে জেনে শুনে জেনে বুঝে নিজের ইচ্ছায় নিজের বুদ্ধিতে আসবেন, আমাকে দোষ দেবেন না, ঠিক আছে? মাছ পেলেও নিশ্চয়ই আপনি আমাকে দুটো মাছ দিয়ে আসবেন না বাড়িতে, সেরকম মাছ না পেলেও নিশ্চয়ই আমাকে কেউ কোনো গালাগালি দেবেন না, এটা আশা করছি আপনাদের মতো ভদ্র শিকারীদের কাছ থেকে আমি আশা করছি, ঠিক আছে? তো দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।